ছাত্রছাত্রী বন্ধুরা, দেখো এই অঙ্কটা হয়তো অনেকে করে ফেলেছ, উত্তরটা যারা করে ফেলেছো তারা উত্তরটা লিখে জানিও, আর যারা করতে পারোনি তাদের জন্য দেখো কীভাবে করতে হবে অঙ্কটা দেখে নাও। এখানে দেখো কি বলেছে যে 28 সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে কত পরিমাণ জল অপসারিত করবে। এই অঙ্কটা করার আগে বলি যে এই ধরনের বিভিন্ন সমস্যা নিয়ে অঙ্কের উপরে আমরা ভিডিও আলোচনা করি এই চ্যানেলে। তোমাদের এই ধরনের যদি সমস্যাগুলো থাকে তাহলে তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে এই ধরনের বিভিন্ন অঙ্ক তোমরা পাবে, এখানে বিভিন্ন ক্লাসের অঙ্ক পাবে, ঠিক আছে? তাহলে চলো তাহলে শুরু করা যাক। এই যে অঙ্কটাতে বলেছে যে সম্পূর্ণভাবে নিরেট গোলক জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে কত পরিমাণ জল অপসারিত করবে, এটা কীভাবে করব? এটা করতে গেলে দেখো এটা জানতে হবে যে কোনো কিছু, সে গোলক বলো বা কোনো পদার্থ যখন সম্পূর্ণরূপে নিমজ্জিত করা হয় তখন সেই পদার্থটির আয়তন, সেই পদার্থটির যা আয়তন সেই আয়তন জল সে অপসারণ করে। এটা হচ্ছে নিয়ম। সেই আয়তন জল সে অপসারণ করবে। সে যদি সম্পূর্ণ নিমজ্জিত করে তাহলে তার আয়তনটা, সে যদি যতটুকু নিমজ্জিত থাকবে ততটুকু পোর্শনের যে আয়তন সেই আয়তন জল সে অপসারণ করে। এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে? এটা আমরা পদার্থবিজ্ঞানে পড়েছি। তাহলে সেই অনুযায়ী যেহেতু সম্পূর্ণভাবে নিমজ্জিত করেছে মানে তার সম্পূর্ণ আয়তন। এবার একটা গোলকের আয়তনের সূত্রটা কি আমরা জানি, তাই তো? 4/3 পাই আর কিউ। তাহলে আরটা কি? তার ব্যাসার্ধ। এবার সেই ব্যাসটা বলে দিয়েছে গোলকের, তাহলে ব্যাসার্ধটাও পেয়ে যাবো। ব্যাসার্ধটা কি? আর বাই টু। ব্যাসার্ধ পেয়ে যাবো, ব্যাসার্ধ পেয়ে গেলে আয়তনটা পেয়ে যাবো। তাহলে এখানে আমাদের কাজ হলো আয়তনটাকে বার করা। তাহলে চলো এবার দেখা যায় যাক। দেখো নিরেট গোলকটির ব্যাসের দৈর্ঘ্য 28 সেমি, তাহলে অতএব তার ব্যাসার্ধের দৈর্ঘ্য 28/2 সেমি মানে 14 সেমি। তাহলে এবারে নিরেট গোলকটির আয়তন হবে কত? যে 4/3 পাই 14 কিউ, 14 হোল কিউ ঘন সেমি, তাই তো? আর কিউ। এবার 4/3 পায়ের মানটা 22/7 আমরা সাধারণত ধরি, তাই 22/7 ধরলাম ইন্টু 14 ইন্টু 14 স্কোয়ার। কেন 14টা একটা ছাড় করে নিলাম এই কারণে, কেন 14 7 দিয়ে কাটাকাটি করবো বলে, 7 দিয়ে ভাগ করলে কত হয়? 2 হয়, এত ঘন সেমি। এবার ওগুলো উপরেরগুলো গুণ করছি, গুণ করলে দাঁড়াচ্ছে 34496/3 এত ঘন সেমি, তার মানে 11498 পূর্ণ 2/3 ঘন সেমি। তাহলে এত আয়তনের জল সে অপসারণ করবে। তাহলে অতএব কী লিখব? যে গোলকটি এত ঘন সেমি জল অপসারিত করবে। তাহলে বোঝা গেল অঙ্কটা কীভাবে হলো। আশা করি যারা করতে পারোনি তাদের সুবিধা হবে, ঠিক আছে? যদি তোমাদের একটু উপকার হয় তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ দিও। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে চাও সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।